Hello YouTube, welcome once again. বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরে ঘটে গেছে ভয়াবহ এক টেরর অ্যাটাক, যে অ্যাটাকে এখন পর্যন্ত সব মিলিয়ে চব্বিশ থেকে ছাব্বিশ জন মানুষের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গেছে। যে ঘটনা নিশ্চিতভাবে এটা প্রমাণ করে সেখানে এখনও টেরর উপস্থিতি অনেক বড় পর্যায়ে রয়ে গেছে। কাশ্মীরের অত্যন্ত জনবহুল ট্যুরিস্ট প্রধান এরিয়া পেহেলগামে হয়েছে সেই অ্যাটাক, যে অ্যাটাকের ভয়াবহতা সারা ভারতকে নাড়িয়ে গেছে, নাড়িয়ে গেছে পুরো পৃথিবীকেও। বলা যায় এই ঘটনায় এখন পর্যন্ত যে মৃত্যুর ঘটনা ঘটেছে তাতে ভারতের বিভিন্ন রাজ্যের সাধারণ মানুষ রয়েছেন, রয়েছেন বিদেশি নাগরিক অন্তত দুজন। ঠিক একইভাবে সেখানে একজন মুসলিমেরও মৃত্যু হয়ে গেছে, যিনি মূলত স্থানীয়। সহজ কথা, এমন এক ঘটনা ঘটেছে যার রক্তক্ষরণ মোটামুটি সব ধরনের কমিউনিটিতে ছড়িয়ে গেছে। তার আগে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আজকের ভিডিও স্পন্সর বাংলাদেশি তৈরি ই কমার্স সলিউশন বিটকমার্সকে। যে কোনো ধরনের অনলাইন ব্যবসার অন্যতম প্রয়োজনীয় একটি ম্যাটার হচ্ছে প্রফেশনাল ওয়েবসাইট, আর সেই বিটকমার্সে আপনি পাচ্ছেন একদম ফ্রিতে একটা প্রফেশনাল ওয়েবসাইট বানানোর বা ল্যান্ডিং পেজ বানানোর পূর্ণ সুযোগ। এর সাথে পাচ্ছেন বাংলাদেশের সকল লোকাল পেমেন্ট গেটওয়ের সুবিধা এবং courier integration, order management tools এবং সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টাই কাস্টমার সাপোর্ট সুবিধা। সহজ কথা, আপনার বিজনেস রান করার জন্য ওয়েব বেস যত সুবিধা আছে তার সবকিছু আপনি এক জায়গায় পাচ্ছেন। সো বিটকমার্সের সাথে আপনার ব্যবসা আরো সহজ, দ্রুত এবং শক্তিশালী করে ফেলুন। বিটকমার্সের ওয়েব লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন ইগলাইজের রেফারেন্সেও। জম্মু অ্যান্ড কাশ্মীরকে বর্তমান পৃথিবীর সবচেয়ে মিলিট্যান্ট এরিয়া হিসেবে চিহ্নিত করা হয়, যেখানে ইন্ডিয়ান সেনাবাহিনী থেকে শুরু করে ইন্ডিয়ান এয়ারফোর্স পর্যন্ত এবং ইন্ডিয়ান পুলিশ সহ সব মিলিয়ে প্রায় তিন লক্ষ পঞ্চাশ হাজারের বেশি মিলিটারি পার্সোনাল সবসময়ের জন্য ডেপ্লয় করা হয়ে আছে। এবং এত বেশি মিলিটারি পার্সোনাল সেখানে থাকার পরও কিভাবে দিনে দুপুরে এত বিশাল এক ঘটনা ঘটেছে সেটা পৃথিবীকে সত্যিকার অর্থেই নাড়িয়ে দিয়েছে। একই সাথে এই প্রশ্ন জেগে উঠেছে, ইন্ডিয়ান মিলিটারি সত্যিকার অর্থে তার নাগরিকদের সিকিউরিটি দিতে প্রস্তুত কিনা। যে পেহেলগামে এই ঘটনা ঘটেছে সেই পেহেলগামে এখন পর্যন্ত জানা গেছে ঘটনা ঘটার সময় কোনো ধরনের মিলিটারি পার্সোনাল সেখানে উপস্থিত ছিলেন না, না ছিলেন কোনো পুলিশ সদস্য। ধারণা করা হয় যে জায়গায় গোলাগুলি হয়েছে সেই জায়গায় সব মিলিয়ে প্রায় পাঁচ হাজারের কাছাকাছি ট্যুরিস্টের অবস্থান ছিল এবং কোনো ধরনের নিরাপত্তা বাহিনীর উপস্থিতি সেখানে ছিল না। ভয়ঙ্কর এই অ্যাটাকে বেঁচে যাওয়া এক নারীর তথ্য মতে জানা যায়, সেখানে যে অ্যাটাক হয়েছে সেই অ্যাটাকাররা মূলত সাধারণ মানুষের পরিচয় জিজ্ঞেস করেছে, তারা হিন্দু না মুসলিম সেটা জিজ্ঞেস করার পর তাদেরকে হত্যা করেছে। হত্যা করেছে শুধুমাত্র পুরুষদের, কোনো নারীদেরকে তারা হত্যা করেনি এবং সেখানে চলে গেছে। উপস্থিত এক নারীর সামনে যখন তার স্বামীকে হত্যা করা হয়েছিল, সেই নারী অস্ত্রধারী ওই ব্যক্তিকে সরাসরি জিজ্ঞেস করেছিলেন তাকেও যেন হত্যা করে দেয়, কিন্তু ওই অস্ত্রধারী তাকে বলেছিলেন মোদিকে বলার জন্য তাকে বাঁচিয়ে রাখা হয়েছে।
जिस बंदे ने मेरे पति को मारा ना, वो वही जा रहा था। मैंने उसे बोला मुझे भी मारो, तूने मेरे पति को मारा। मैंने वो मेरे सन में भी बोला तो उसने हमें नहीं मारा, उसने बोला मोदी को बोलो।
उसने क्या बोला?
उसने बोला नहीं, मोदी को बोलो, कहकर चला गया वहां से।
ঘটনার তিন দিন পার হতে চলেছে, এখনো নিশ্চিত হওয়া যায়নি কি কারণে এই বিশাল অ্যাটাক হয়েছে। তবে এখন পর্যন্ত সব মিলিয়ে চারটা কারণকে সম্ভাব্য ধরা যেতে পারে যে এর কারণে অ্যাটাক হয়েছে। এর মধ্যে প্রথম কারণটাই হচ্ছে আর্টিকেল থ্রি সেভেন্টি রিমুভ করার কারণে কাশ্মীরিদের ভেতরে যে ক্ষোভের জন্ম নিয়েছে সেটার বহিঃপ্রকাশ। দ্বিতীয় কারণ হতে পারে পাকিস্তানের জাফর এক্সপ্রেসে যে অ্যাটাক হয়েছে সেটার পেছনে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স এবং সেটার রিটালিয়েশন। এবং তৃতীয় কারণ হতে পারে বিজেপির ভোট ব্যাংক ভারী করার জন্য একটা স্টেজ প্রোগ্রাম এবং নেশন ওয়াইড একটা হিন্দুত্ব বা ইনফ্লুয়েন্স তৈরি করা। এবং চতুর্থ কারণ হতে পারে ইন্দো পাকিস্তান ওয়াটার ট্রিটি এবং সেটাকে টার্মিনেট করার জন্য আরেকটা স্টেজ প্রোগ্রামের জন্ম নেওয়া। একে একে এই চারটা কারণকে আমি এক্সপ্লেন করবো, আপনি মিলিয়ে নিন কোনটার সাথে কোনটার মিল রয়েছে, কোনটার গরমিল রয়েছে এবং কতটা বাস্তবে এই অ্যাটাক হওয়ার সম্ভাবনা কতটুকু ছিল। যে অস্ত্রধারীরা সে অ্যাটাক করেছিলেন সেই অস্ত্রধারীদের পরিচয় সরাসরি ডিটেলসে এখনো জানা না গেলেও জানা গেছে এইটুক পর্যন্ত যে তারা TRF এর সদস্য। TRF এর ফুল মিনিংস মূলত হচ্ছে the resistance force, যাদের জন্ম হয়েছিল আর্টিকেল থ্রি সেভেন্টি রিমুভ করার পর। কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস যখন রিমুভ করা হয়েছে মূলত সেই TRF এর জন্ম হয়েছে, যাদের সরাসরি লিঙ্ক রয়েছে পাকিস্তানের তেহরিকি তালেবানের সাথে। TRF দাবি করে যাচ্ছে আর্টিকেল থ্রি সেভেন্টি মূলত কাশ্মীরের সাধারণ মানুষের অধিকার খর্ব করা হয়েছে। কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস রিমুভ করার পর সেখানে মানুষের জনজীবনে দুর্বিষহ অবস্থান নেমে এসেছে। আর্টিকেল থ্রি সেভেন্টি থাকার আগে কাশ্মীর ছিল মূলত একটা স্পেশাল টেরিটোরিয়াল এরিয়া, যেখানে মূলত এমন কিছু বাইন্ডিংস ছিল যেখানে ইন্ডিয়ান সাধারণ নাগরিক সেখানে কোনো ধরনের জমি কিনতে পারতো না, কোনো ধরনের বাড়িঘর তৈরি করতে পারতো না এবং সেখানে বিয়ে শাদী পর্যন্ত অনেকটা অনিশ্চিত ছিল। এবং এভাবে থাকার পর আর্টিকেল থ্রি সেভেন্টি যখন সেখান থেকে উঠিয়ে দেওয়া হয়েছে তখন মূলত বিশাল একটা পরিবর্তন হয়ে গেছে। সেখানে বাড়িঘর কেনা, জমি জমা কেনা, ব্যবসা বাণিজ্য তৈরি করা সবকিছুর জন্য ইন্ডিয়ান মেন স্ট্রিম নাগরিকদের জন্য পুরোপুরিভাবে উন্মুক্ত হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আরেকটা জিনিস করা হয়েছে, যেখানে আর্টিকেল থ্রি সেভেন্টি রিমুভ করার পর সেখানে পঁচাশি হাজার মানুষের রিসেটেলমেন্টের ব্যবস্থা করা হয়েছে, যারা মূলত সবচেয়ে বেশি অংশে মেইন স্ট্রিম India থেকে যাওয়া এবং এদের ধর্ম মূলত সবচেয়ে বেশি অংশে hindu. hindu জনসংখ্যা সেখানে ঢুকানোর কারণে কাশ্মীরের সাধারণ মুসলিমরা মূলত ফুলে ফেঁপে উঠেছেন এবং তারা এটা প্রুভ করে যাচ্ছেন যে আগামীর দিনগুলোতে কাশ্মীরের পুরো ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে। I mean মুসলিমের বিপরীতে hindu জনসংখ্যা বাড়িয়ে তোলার একটা চক্রান্তে লিপ্ত হয়েছে ভারত সরকার, যেটা কাশ্মীরের সাধারণ জনগণ ক্লিয়ারলি এভাবে মনে করে যাচ্ছে এবং এর বিরুদ্ধেই মূলত TRF সরাসরি দাঁড়িয়েছে। ঘটনা এক যদি TRF এর রেসিস্টেন্স হয়, তাহলে ঘটনা দুই হচ্ছে মূলত পাকিস্তানের বেলুচিস্তানে জাফর এক্সপ্রেসে অ্যাটাকের রিটালিয়েশন। আলটিমেটলি পাকিস্তানের বেলুচিস্তানে জাফর এক্সপ্রেসে বিশাল একটা অ্যাটাক হয়, যে অ্যাটাকে সব মিলিয়ে প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষের হতাহতের ঘটনা ঘটে। এখানে সবচেয়ে বেশি বিএলএ অ্যাটাকাররাও হত্যার শিকার হয়, যে অ্যাটাকের জন্য পাকিস্তান সরাসরি India কে দায়ী করেছে এবং India র অর্থায়ন, India র সহযোগিতা মূলত এই অ্যাটাক করা হয়েছে বলে পাকিস্তান অফিসিয়াল স্টেটমেন্ট পর্যন্ত জারি করেছে। যদিও India সেই অ্যাটাকের পুরো ব্লেমকে ডিনাই করে দিয়েছে এবং India বলেছে তাদের সাথে এর কোনো যোগ সাজেশন নেই। কিন্তু ইন্ডিয়ান মিডিয়া থেকে শুরু করে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্সাররা সরাসরি বিএল এর মতো আর্মস গ্রুপকে সরাসরি সমর্থন দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য ইনফ্লুয়েন্স করে গিয়েছেন, যার মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছেন যারা ইন্ডিয়ান মিলিটারির উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন একসময় এবং পরবর্তীতে তারা অবসর নিয়ে বিএলএর প্রতি নিজেদের সমর্থন জানিয়েছেন, যাতে পুরোপুরিভাবে পাকিস্তান এবং India র একটা রিটালিয়েশন পয়েন্ট দাঁড়িয়ে গিয়েছে এবং দুপক্ষ সরাসরি অবস্থান করেছে। সোশ্যাল মিডিয়া মারফত বিভিন্ন ধরনের তথ্য উপাত্তে মোটামুটি এটাও নিশ্চিত হওয়া গেছে যে বিএলএ অ্যাটাকের রিটালিয়েশনের মতো করেই একই ধরনের বিবৃতি দিয়েছে পাকিস্তানের বিভিন্ন ধরনের ইনফ্লুয়েন্সাররাও। তারাও বলছে যে message has been sent to India because of B L A attack, যার আলটিমেট একটা মিনিংস দাঁড়ায় যে ইট পাটকেল ছোড়ার মাধ্যমে দুই দেশে মূলত সাধারণ মানুষের প্রাণহানির ঘটনা বড় আকারে ছড়িয়ে পড়েছে। এবং যদি সত্যিকার অর্থে ব্লেম গেমটা বাস্তবতায় রূপ নেয় কিংবা এটা যদি সত্যি প্রমাণিত হয় দুই দেশের অ্যাটাকে দুই দেশ অংশগ্রহণ করেছিল, ভয়ঙ্কর কিছু অপেক্ষা করে যাচ্ছে আগামীর দিনগুলোতে। পেহেলগামে অ্যাটাকের পরপর সেখান থেকে বেঁচে আসা অনেকে এটা নিশ্চিত করেছেন যে সেখানে কোনো ধরনের সিকিউরিটি পার্সোনাল ছিল না এবং সাধারণ মানুষের উপর যখন অ্যাটাক করা হয় তখন তারা সাহায্য চেয়েও কোনো ধরনের সাহায্য পাননি। সে সময় তারা অনেকে এটা দাবি করেছেন যে এই অ্যাটাকটা পূর্ব পরিকল্পিত এবং সাধারণ মানুষকে টার্গেট করা হয়েছে খুব নিখুঁত পরিকল্পনার মাধ্যমেই। এর পেছনে সোশ্যাল মিডিয়া থেকে মেইন স্ট্রিম পর্যন্ত অনেক যুক্তি অনেকে বিভিন্নভাবে দাঁড় করিয়েছেন। তবে সবচেয়ে বড় যুক্তির পয়েন্টটা মূলত বিজেপির ঘাড়ে চাপায়। বিজেপির যে আসনগুলোতে বিজেপি এখন পর্যন্ত দুর্বল, গত দুই বছর ধরে সেখানে সবচেয়ে বেশি অরাজকতা বিরাজ করে যাচ্ছে। ওয়েস্ট বেঙ্গল থেকে মণিপুর, মিজোরাম কিংবা আসাম পর্যন্ত এমন যতগুলো এরিয়া রয়েছে যেখানে বিজেপির কিছু কিছু আসন সংখ্যা কম রয়েছে কিংবা সেখানে ভোটের মাঠে বিজেপি ভালো করতে পারে না, তার প্রত্যেকটা অঞ্চলে মূলত এখন বড় ধরনের দাঙ্গা হাঙ্গামা লেগে রয়েছে, যার একটা অংশ জুড়ে রয়েছে মূলত কাশ্মীর। কাশ্মীরে বিজেপির অবস্থান কখনোই ভালো ছিল না, না এখনো ভালো রয়েছে। আগামীর দিনগুলোতে কাশ্মীরে নিজেদের অবস্থান তৈরি করার জন্য কিংবা নিজেদের পাকাপোক্ত ভোটের মাঠ তৈরি করার জন্য মূলত বিজেপি নিজের অর্থায়নে নিজের চেষ্টায় এই অ্যাটাক করিয়েছেন বলে অনেকে ধারণা করে যাচ্ছেন। বাস্তবতা কতটুকু সত্য সেটা হয়তো ভিন্ন বিষয়, কিন্তু সত্যিকার অর্থে বিজেপির দুর্বল এরিয়াগুলোতে এই মুহূর্তে ভারতের সবচেয়ে খারাপ অবস্থান তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে কিছুদিন আগে ঠিক একই ধরনের দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হয়েছে, সেখানেও সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। ঠিক একইভাবে কাশ্মীরে সরাসরি মিলিটেন্ট অ্যাটাক হয়েছে এবং সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজকের দিন পর্যন্ত প্রত্যেকবার ভোটের মাঠে লড়াই করার জন্য কিংবা টিকে থাকার জন্য রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে বিভিন্ন অপপন্থা প্রয়োগ করে সাধারণ মানুষের ভোট হাসিল করার জন্য। সময়ের পালাবদলে সেই অপপন্থা এতটা জঘন্য আকার ধারণ করেছে যে আজকের দিনে ভোটের মাঠে টিকে থাকার জন্য প্রত্যেকবার একটা পেহেলগাম, একটা পুলওয়ামার মতো ঘটনার জন্ম হয়, যা নিশ্চিতভাবেই ভারতের অ্যানালিটিক্স রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষকে এই বার্তা দিয়ে দিয়েছে যে আগামীর দিনগুলোতে কি হতে পারে। এটা ক্লিয়ার প্রুভেন যে আগামীর দিনগুলোতে ভারতের ভোটের মাঠে লড়াই করার জন্য যে নৃশংস খেলায় মেতেছে বিজেপি তা ভয়ঙ্কর আকার ধারণ করতে যাচ্ছে। গত দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত বিজেপির শাসন আমলে সব মিলিয়ে সাতাশটা বড় ধরনের অ্যাটাক হয়েছে। এমন কোনো অ্যাটাক নেই যেখানে আপনি বিজেপির নাম খুঁজে পাবেন না। পুলওয়ামা অ্যাটাক থেকে শুরু করে আজকের দিনে পেহেলগাম অ্যাটাক পর্যন্ত যত ধরনের অ্যাটাক রয়েছে তার প্রত্যেকটার কোনো না কোনো অংশে আপনি বিজেপির ইন্ডিকেশন খুঁজে পাবেন। উল্লেখিত প্রথম তিনটা কারণের সাথে চতুর্থ কারণটা কমপ্লিটলি ডিফারেন্ট, যেটা মূলত ইন্দো পাক ওয়াটার ট্রিটি যা করা হয়েছিল উনিশশো ষাট সালে, যে ওয়াটার ট্রিটির কারণে India থেকে সব মিলিয়ে ছয় সাতটা নদী মূলত পাকিস্তানের দিকে প্রবাহিত হয়েছে এবং সেই নদীর পানির কোনো কন্ট্রোল India আসলে করতে পারে না, একমাত্র সেই ওয়াটার ট্রিটির কারণে। ঠিক একইভাবে যেসব ওয়াটার ট্রিটি না থাকার কারণে বাংলাদেশের সাথে চুয়ান্নটা নদীর উপর বিভিন্ন ধরনের বাঁধ তৈরি করে বাংলাদেশে পানির প্রবাহের মধ্যে বাধা সৃষ্টি করেছে এবং বাংলাদেশ প্রতি বছর খরা, বন্যা সবকিছুর ভুক্তভোগী হয়ে যাচ্ছে। ইন্দো পাক ওয়াটার ট্রিটির কারণে সে ধরনের কোনো কিছু পাকিস্তান বর্ডার এরিয়াতে India কখনোই করতে পারেনি। কিন্তু India দীর্ঘদিন ধরে চাচ্ছিল যে ইন্দো পাক ওয়াটার ট্রিটি থেকে বেরিয়ে আসতে। সেই ওয়াটার ট্রিটি থেকে বেরিয়ে আসা সহজ কোনো রাস্তা ছিল না, কারণ এই ওয়াটার ট্রিটি করা হয়েছিল ওয়ার্ল্ড ব্যাংকের সহযোগিতায়। India, পাকিস্তান এবং ওয়ার্ল্ড ব্যাংক তিনটা স্টেক হোল্ডার এখানে যুক্ত হয়ে একটা ট্রিটি করেছে উনিশশো ষাট সালে, যেই ট্রিটি সহজে ক্লোজও করা যায় না এবং এই কারণেই হয়তোবা নতুন করে আরেকটা স্টেজ প্রোগ্রাম করা হয়েছে, যেটার কারণে ওয়াটার ট্রিটিটাকে টার্মিনেট করে মূলত নতুন করে বাঁধ এবং পানি নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হবে। কিন্তু মনে এটাও রাখতে হবে যে ইন্দো পাক ওয়াটার ট্রিটি ক্যান্সেল করে যদি সেখানে পানি প্রবাহের মধ্যে বাধা সৃষ্টি করা হয়, তার মানে হচ্ছে আলটিমেট যুদ্ধে জড়াতে হবে পাকিস্তানের সাথে। পাকিস্তান কোনোভাবেই সে কিছু মেনে নেবে না এবং পাকিস্তান অলরেডি সে কথা বলে দিয়েছে। India যেভাবে ইন্দো পাক ওয়াটার ট্রিটি টার্মিনেট করেছে, ঠিক একইভাবে পাকিস্তান চাচ্ছে সিমলা চুক্তি থেকে বেরিয়ে আসতে, যার মানে হচ্ছে লাইন অফ কন্ট্রোলে যে এগ্রিমেন্ট বাস্তবায়ন করা হচ্ছে কিংবা যেটাকে মেনে নেওয়া হচ্ছে সেটা থেকে যদি বেরিয়ে যায়, তাহলে আলটিমেট India পাকিস্তানের কাশ্মীর বর্ডার রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হবে এবং দুই দেশের মধ্যে যুদ্ধ ঠেকানোর আর কোনো রাস্তা থাকবে না। উল্লেখিত চারটা কারণের পাশাপাশি ধর্মীয় কোন্দল এখন চরমে গিয়ে পৌঁছেছে। একইভাবে বাংলাদেশকে টার্গেট করা হচ্ছে বিভিন্নভাবে যে বাংলাদেশের সাথে জড়িত, বাংলাদেশের উগ্রবাদ নাকি India র ভেতরে প্রবেশ করেছে এবং India কে কোনো না কোনোভাবে মৌলবাদের আচ্ছন্নতায় অবস্থান করে ধ্বংস করে যাচ্ছে। এমন অযৌক্তিক সব বিভিন্ন ধরনের দাবি দেওয়া ইন্ডিয়ান থেকে এখন করা হচ্ছে এবং মনে করা হচ্ছে যে বাংলাদেশও এর সাথে কোনো না কোনো অংশে জড়িত। যদিও বাংলাদেশিরা সবসময় কাশ্মীরের স্বাধীনতার পক্ষে কথা বলে গেছে, স্টিল now বলে যাচ্ছে। পেহেলগামের এই ভয়ঙ্কর অ্যাটাকের পর আজকের দিনে সারা ভারত মূলত ক্ষোভে ফুঁসে আছে এবং ভারতের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের সাধারণ জনগণ তাদের হুমকি ধমকি সোশ্যাল মিডিয়াতে দিয়ে যাচ্ছেন, যার মধ্যে এমন ধমকিও কেউ কেউ দিয়ে গেছেন যে ঘরে ঘরে ঢুকে ঢুকে সাধারণ মানুষকে হত্যা করা হবে এবং সেটা আবার সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকারে প্রকাশ করে যাচ্ছেন। টুইটার স্পেসে কেউ কেউ এসে ঠিক এভাবেই হুমকি দিয়ে যাচ্ছেন যে সে রাস্তায় নেমে অন্তত পাঁচ সাত জনকে হত্যা করে ফেলবে, এরপর কি হবে সেটা সে ভাবছে না। এবার যদি আপনি পুরো ঘটনার বিশ্লেষণ করেন তাহলে একটা জিনিস খুঁজে পাবেন, সেখানে ওই হামলার মাধ্যমে ধর্মবিদ্বেষের একটা বীজ অলরেডি বপন করা হয়ে গেছে। একই ধরনের ধর্মবিদ্বেষের বীজ অনেক আগে থেকে ভারতে বপন করা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমেও। ভারতের অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ সেনা সদস্যরাও মূলত একই ধরনের বীজ বপন করে যাচ্ছেন, যার মধ্যে বক্সি একজন। ঠিক একইভাবে মেজর গৌরবের মতো এমন মানুষ রয়েছেন যারা সবসময় ধর্মের বীজ বপন করে যাচ্ছেন এবং মানুষকে এটা বুঝিয়ে যাচ্ছেন ভারত সবসময় হিন্দু মুসলিম দাঙ্গার জন্য একটা ক্লিয়ার ফিল্ড এবং হিন্দুদের হিন্দুত্ববাদ এবং মুসলিমদের টেরোরিজম আখ্যা দিয়ে যেভাবে ভয়ঙ্কর খেলায় মেতেছে ভারত, তাতে আগামীর দিনগুলোতে ভারতের রক্তপাত বাড়া ছাড়া কমার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, যার বেশ কিছু রেজাল্ট অলরেডি দেখা যাচ্ছে। সো এবার আপনি ফাইনাল কনক্লুশনে চলে যেতে পারেন কোনটা স্টেজ হতে পারে এবং কোনটা টেরর অ্যাটাক হতে পারে। যদি আর্টিকেল থ্রি সেভেন্টির কারণে এই অ্যাটাক করা হয় তবে এটা নিশ্চিতভাবে একটা টেরর অ্যাটাক হতে পারে, কারণ আর্টিকেল থ্রি সেভেন্টির অ্যাগেনস্টে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে বিভিন্নভাবেই প্রতিবাদ করার অনেক অপশন রয়েছে, কিন্তু মানুষ মারার মতো টেরর অ্যাটাক কখনো গ্রহণযোগ্য নয়। ঠিক একইভাবে জাফর এক্সপ্রেসের রিটালিয়েশন যদি এটা হয় এবং তদন্তে এমন কিছু বেরিয়ে আসে তবে নিশ্চিতভাবে এটাও একটা টেরর অ্যাটাক। কিন্তু যদি এমন হয় যে এই দুইটার কোনোটা না হয়ে পরবর্তী দুইটার কোনো একটাও হয়ে থাকে তবে এটা মাস্ট স্টেজ প্রোগ্রাম এবং কোনো না কোনোভাবে ইন্ডিয়ান গভর্নমেন্ট এটাকে ফান্ড করে যাচ্ছে এবং সেটার বিরুদ্ধে ওয়ার্ল্ড কমিউনিটির অ্যাকশন নেওয়া প্রয়োজন। আশা করি ভিডিওর ডিটেলস আপনি বুঝতে পেরেছেন এবং কেন এই অ্যাটাক India তে হচ্ছে বারবার, কেন এর পেছনের কারণ কি রয়েছে, কাশ্মীর কেন প্রতিদিন প্রাণ জোড়াচ্ছে। গত পঞ্চাশ বছরের কাশ্মীর ইতিহাস যদি খুঁজতে যান তাহলে আপনি খুঁজে পাবেন এক কাশ্মীরে সব মিলিয়ে প্রায় এক লাখের বেশি মানুষের মৃত্যু হয়ে গেছে এবং গত দশ বছরে প্রায় দশ হাজারের বেশি মানুষের মৃত্যু হয়েছে, যারা বেশিরভাগই ছিল মুসলিম। কাশ্মীর কোনো কনফ্লিক্ট নয়, বরং কাশ্মীর একটা জেনোসাইড চলছে এবং কাশ্মীর একটা এথনিক ক্লান্সিং এর পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। ডেমোগ্রাফি চেঞ্জ করার জন্য আর্টিকেল থ্রি সেভেন্টিকে বাতিল করে মূলত স্পেশাল স্টেট স্ট্যাটাস বাতিল করা হয়েছে এবং কাশ্মীরকে মূলত গিলে খাওয়ার চেষ্টা করা হচ্ছে। ওয়ার্ল্ড কমিউনিটির এটা ক্লিয়ারলি বোঝা উচিত। সো ফাইনাল ওয়ার্ডে যদি বলতে যাই তাহলে সত্যিকার অর্থে এটা বলতে হবে টেরোরিজমের কোনো ধরনের ধর্ম নেই, টেরোরিজমের কোনো জাতি নেই, টেরোরিজমের কোনো বর্ণ নেই। টেরোরিজম কারো আপন হতে পারে না, টেরোরিজম কারো উপকার করতে পারে না। যারাই হত্যা করেছে, যেভাবেই হত্যা করেছে, ট্যুরিস্ট সাধারণ মানুষ সেখানে ঘুরতে গিয়েছিল, তাদের আনন্দ ভ্রমণের সেই সময়টাকে তারা রীতিমতো দোজকে পরিণত করেছে। এ ধরনের ঘটনার তীব্র নিন্দা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের করা উচিত এবং করেও যাচ্ছে। বাংলাদেশ সরকার প্রধানও একইভাবে একই ধরনের নিন্দা প্রকাশ করে ভারতের পক্ষে দাঁড়িয়েছেন এবং পৃথিবীর সকল দায়িত্ববান মানুষের একইভাবে ভারতের পাশে দাঁড়ানো উচিত, যেভাবে জাফর এক্সপ্রেসের ঘটনায় পাকিস্তানের পাশেও মানুষ এসে দাঁড়িয়েছে। শান্তির পথে যত বাধা আসুক সেটাকে অতিক্রম করার জন্য টেরোরিজম যদি ফ্যাক্ট হয় তবে টেরোরিজমকে উপড়ে ফেলা উচিত। কিন্তু টেরোরিজমের নামে যে ধর্মের বীজ বপন করা হয়ে গেছে ভারতের কোটি কোটি সাধারণ মানুষের মগজে, সেটাকে আপনি কি দিয়ে রিমুভ করবেন? আজকে দিন পর্যন্ত আপনি যদি খুঁজে দেখেন তাহলে একটা জিনিস ক্লিয়ারলি অন্তত খুঁজে পাবেন, ধর্মের নামে সবচেয়ে বেশি বিষ মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং আজকের দিনে হিন্দুত্ববাদ বলেন কিংবা মুসলিম ইসলামিস্ট টেরোরিজম বলেন, যত কিছু আছে তার প্রত্যেকটাই মূলত মানুষের রক্ত খেয়ে নিচ্ছে। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানান, সাথে এটা ক্লিয়ারলি জানান এই প্রোগ্রামটা আপনার কি স্টেজ মনে হয় নাকি টেরর অ্যাটাক মনে হয় নাকি স্বাধীনতাকামী অ্যাটাক মনে হয়, তিনটার কোনটা আপনার মনে হয় সেটা কমেন্টস বক্সে জানান। পাশাপাশি ভিডিও সম্পর্কে যত ধরনের কমেন্টস আছে সেটা লেখার জন্য কমেন্টস বক্সে ব্যবহার করুন। পাশাপাশি আমার সাথে কানেক্টেড হতে চাইলে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামেও কানেক্ট হয়ে যেতে পারেন। সবগুলো লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে এবং আপনি চাইলে আমার সাথে টুইটারের সবচেয়ে বেশি কানেক্ট হয়ে যেতে পারেন। এনজয় করুন পরের একটা ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।